দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী উনিশে ডিসেম্বর পর্যন্ত চলবে শীতের স্পেল। কলকাতার সঙ্গে উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্যে কনকনে ঠান্ডা। এবার লম্বা ইনিংস থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ নিয়ে কলকাতায় টানা পাঁচ দিন তাপমাত্রা পনেরো ডিগ্রি নিচে ছিল। আগামী আটচল্লিশ ঘন্টায় আরও সামান্য পারদ নিচের দিকে নামবে বলেই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পার্বত্য জেলায় ভোরে ঘন কুয়াশা এবং পরে পরিষ্কার আকাশ। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু এবং কাশ্মীরের পার্বত্য এলাকায়। কলকাতার সঙ্গে জেলায় জেলায় তাপমাত্রাও নিম্নগামী। একাধিক জেলার তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় নিচে, রাত এবং দিনের তাপমাত্রাও কম। আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে চলতি সপ্তাহে এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। কোথাও কোথাও দশ ডিগ্রির নিচেও নামতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের আরও পূর্বাভাস, এই মুহূর্তে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অঞ্চল নেই, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। গোটা রাজ্যে আপাতত শুষ্ক থাকবে আবহাওয়া। উত্তরবঙ্গের দার্জিলিং সহ পার্বত্য জেলাগুলিতে আগামী সাত দিন চার থেকে ছ ডিগ্রির মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। এছাড়া মালদাহ, কোচবিহার, জলপাইগুড়ি সহ সমতলের জেলাগুলিতে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তেতাল্লিশ শতাংশ। Bureau report, enews bharat।